ভ্রমণ পিপাসু ভাই ও বোনদের জন্য এই যে জায়গাটি, সে জায়গাটি আমি দেখাচ্ছি। এই জায়গাটি খুবই সুন্দর। এখন আমরা এই জায়গাটি সম্পর্কে কিছু বর্ণনা করব। আপনারা যারা ভ্রমণ করেন বা যারা প্রকৃতি দেখতে ভালোবাসেন, এই জায়গাগুলো আসবেন। তাই আপনাদের জন্য এই জায়গাগুলো আমরা সিলেক্ট করেছি এবং ভিডিও কিছু ধারণ করেছি।
আমি এমন একটি জায়গায় এসেছি, সে জায়গাটি হলো শঠিবাড়ি এবং মিঠাপুকুরের মাঝস্থলে।
আপনারা চলুন তাহলে দেখি।
এটা হচ্ছে 14 নং ইউনিয়নের চক দুর্গাপুর স্থান নামক জায়গা। সেই জায়গাটি বিভিন্ন কারণে সুন্দর, সেই কারণগুলো আমরা বর্ণনা করবো। এক হচ্ছে সবচেয়ে বড় বিল, এবং এখানে একই সাথে মাছ চাষ করা হয়, এটা বলা হয়। আমরা এক চাচার দেখা পাইলাম, সে তার কাছ থেকে শুনবো এই জায়গাটার নাম কি এবং এই জায়গাটা কোথায় অবস্থিত। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম চিতলি কসবা, গ্রামের নাম।
চিতলি কসবা গ্রামের নাম।
গ্রামের নাম।
মানে এই
নদীর নাম চিতলি। এই চিতলি দিয়ে অনেক কয়টা গ্রাম, এটা দিয়ে নামকরণ করা হয়েছে।
আচ্ছা, এটা দিয়ে নামকরণ করা হয়েছে। তো এই বিলে আসলে কি জন্য করা হয়েছে? এটা মাছ চাষ না অন্য কোনো আনন্দ?
এটা সরকারি ছিল।
হ্যাঁ।
এটা আওয়ামী লীগের আমলে, এটা আওয়ামী লীগের লোকজনের ডাকি নিয়ে এটাকে পাড় দিয়ে মাছ চাষ করছে।
আচ্ছা।
তো এবারকার পরিবর্তনের পর মানুষ এই যে পাড় কাটি দিছে।
আচ্ছা, এটা উন্মুক্ত আছে।
এলাকা মাছ ছাড়ি দেয়নি, উন্মুক্ত আছে।
এখন কি মানে এটা কি আর মানুষ আসে ঘুরতে আসে এখানে?
হ্যাঁ, অনেক লোক আসে।
অনেক লোক ঘুরতে আসে এখানে।
অনেক লোক।
ওটা বিনোদন পার্ক হিসেবে ব্যবহার করবে নাকি এখন?
এরকমই চিন্তা ভাবনা করছে এরা।
ও আচ্ছা।
ভবিষ্যতে এটা এরকমই করবে।
আচ্ছা, তাহলে এটা 14 নম্বর ইউনিয়ন,
14 নং দুর্গাপুর ইউনিয়নের মধ্যে অবস্থিত এটা।
এটা শঠিবাড়ির পাশে আর কি।
হ্যাঁ, হ্যাঁ, মিঠাপুরের মাঝখানে।
মিঠাপুকুর আচ্ছা, আপনারা এটি দেখতে চাইলে রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার 14 নং দুর্গাপুর ইউনিয়নে অবস্থিত এটি। তো
চিতলির বিল করলে সবাই চিনবে আর কি,
চিতলির বিল নামে পরিচিত, এটা চিতলির বিল নামে পরিচিত। দৃশ্যগুলো দেখাবো, কত সুন্দর দৃশ্য। চারপাশে বিশাল পার্ক। এখানে বিকালের দিক অসংখ্য ভ্রমণকারী এখানে আসে, পর্যটকরা আসে, যা দেখতে আসে। বর্ষার সময় এখানে যে পানি হয়, এই পানিগুলো সবচেয়ে ভালো বা সবচেয়ে সুন্দর দেখায় এই পানি। এই বিলের পাশে যে রাস্তাটা আছে তারও আপনি সৌন্দর্য দেখেন, কত সুন্দর পরিবেশ যুক্ত এই রাস্তা। এই বিলটা দেখলেই চোখ ঘুরাচ্ছে, এত বড় বিল কোনো গ্রাম্য এলাকায় থাকে, এত সুন্দর যুক্ত।
আপনাকে এখান থেকে আমি বিলটা দেখাচ্ছি, চিতলির বিল। আপনারা যদি একটু সময় পান, নিজেকে সময় দিয়ে নিজের আনন্দকে আরও প্রায়োরিটি বেশি দিয়ে নিজের ভালো থাকার জন্য নিজের আনন্দকে প্রায়োরিটি বেশি দিতে হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি ভালো থাকতে গেলে আপনার আনন্দ বিনোদনের দরকার আছে অবশ্যই। তো সুন্দর পরিবেশযুক্ত এই চিতলির বিল, আপনারা আসবেন, সবাই দেখবেন। রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার 14 নং দুর্গাপুর ইউনিয়নে এটি অবস্থিত। চিতলির বিল নামে পরিচিত এই বিলটি।
এখান থেকেই শেষ চিতলির বিল। আপনারা আসবেন এবং দেখবেন। ধন্যবাদ সবাইকে।